আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে শেয়ারের ছাড়াও মোবাইলের মাধ্যমেই মোবাইলের সেটিংসের মাধ্যমেই একটি ফোন থেকে অন্য ফোনে ফাইল এবং বিভিন্ন ভিডিও ইমেজ ট্রান্সফার করতে পারবেন তার জন্য আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে এখানে আপনারা যে যে জিনিস পাঠাবেন তা মার্ক করে নেবেন মার্ক করে নেওয়া হলে স্যান্ড অপশনে ক্লিক করবেন সেন্টার ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারসে শো করবে এখানে কুইক শেয়ার অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর টার্ন অন ব্লুটুথ এখানে ক্লিক করবেন হ্যাঁ ক্লিক করার পর আপনাদের ব্লুটুথটি অপেন হয়ে যাবে এবং লুকিং ফর ডিভাইস অপশন চালু হবে আশেপাশে কোনো ডিভাইস ডিভাইসে কুইক শেয়ার চালু থাকলে তা অটোমেটিকলি এখানে শো করবে এতক্ষণ আমি দেখালাম যে ফোন থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি পাঠাবেন সেটার অল সেটিংস কীভাবে সম্পন্ন করবেন তো এখন চলে যাচ্ছি যে ফোনে রিসিভ করবেন সেটাতে কীভাবে আপনারা আপনার ফাইলটি রিসিভ প্রথমে আপনার আপনারা উপর থেকে টান দিয়ে নামিয়ে নেবেন তারপর এখানে কুইক শেয়ার অপশানটি খুঁজে বের করে চালু করবেন চালু করার পর এখানে এফ ওয়ান সিলেক্ট করে ডান দিবেন তো ডান দেওয়ার পর আপনারা আপনাদের আগের ডিভাইসে দেখবেন যে ওইখানে আপনার নামটি শো করছে ওইখানে ক্লিক করবেন দেন কিছুক্ষণ লোড নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছুক্ষণ লোড নিয়ে এখানে সব রিসিভিং হচ্ছে যখন একশো পার্সেন্ট হয়ে নেবে তখন আপনারা বুঝবেন আপনার রিসিপটি সম্পন্ন হয়েছে আপনারা চাইলে তখন ভিও ডাউনলোডসে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত ফাইলগুলো বা ভিডিওগুলো দেখে নিতে পারেন এই ছিল আজকের ভিডিও ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবারকাতু